Good morning my sweet M S family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কি করছি আমি, আমি করছি বিছানাটা তুলছি। বিছানাটা ওই ব্ল্যাঙ্কেটগুলো তো আগেই ভাঁজ করে নিয়েছি, আর ওগুলো বিছানার ওপরে রাখলে না দেখতে ভালো লাগে না, তার জন্য ওই টলির ওপরেই রেখে দিই ওগুলো। আর বিছানাটা একটু ফাঁকা ফাঁকা থাকলেই যেন বেশি সুন্দর লাগে। তো ঝেড়ে টেড়ে নিলাম, আর তারপরে একটুখানি আলগা হাতে আর কি এগুলো মুছে টুছে নিচ্ছি। সব পরিষ্কার, কিন্তু সামনে সামনে এরকম রেগুলার মুছলে পরে একটুখানি পরিষ্কার থাকে। কিন্তু ডায়লগটা তো দিয়ে দিলাম, কিন্তু জানি আমি রেগুলার মুছে উঠতে পারবো না। আজকে হয়তো বলতে পারো হাতে একটু সময় পেয়েছি, তাই হয়তো মুছে নিচ্ছি, হয়তো তাড়াহুড়োর মধ্যে রোজ হয়তো এই কাজগুলো করা হয়ে উঠবে না। যাই হোক, তো চলো দেখো এখানে তো সব হিজিবিজি হয়ে থাকে সকালবেলা, আর তারপরে সব জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে সুন্দর করে গুছিয়ে নিই, তাহলে পরে বেশ ভালোই লাগে। আর সকালবেলাটা এগুলো আমার রেগুলার কাজ, ঘরটর গুছিয়ে রাখা, বিছানা টিছানা ঝেড়ে রাখা, ঘুম থেকে উঠে এই কাজগুলো আমি করি। কারণ দিদি চলে আসে তো ঘর ঝাড় দিতে, ঘর মুছতে, তার আগে এই কাজগুলো হয়ে গেলে পরে আমার মনে হয় যেন দিদি এসে মুছে দিয়ে চলে যাবে, ব্যাস আমার ঘরটর পুরো টিপটপ। আর দেখো আমার সোনামা সকালে ব্রেকফাস্ট করছে, ও কিন্তু সকালবেলা ম্যাডাম এসেছিলো, পড়িয়ে গেছে ম্যাডাম, আর তারপরে ও এখন খাচ্ছে। ওকে ব্রেড আর বাটার দিয়ে দিয়েছিলাম ব্রেড, তো ও ও এখন ওটা খুব মজা করেই খাচ্ছে, খুব ভালোবাসে খেতে। কিন্তু ওই ধারে যে কালো কালোগুলো থাকে না, বর্ডারগুলো পাউরুটির, ওইগুলো কিন্তু ও খুলে খুলে ফেলে দেয় বা আমাকে বলে এগুলো খুলে দাও, ওগুলো একদম পছন্দ করে না, ও সাদা অংশটা খায়। যাই হোক, তো চার পাঁচটা দিয়েছি, ধারগুলো ফেলে দিলেও ওর পেটটা ভরা থাকবে অনেকক্ষণ। আর তারপরে ওর খাওয়া হয়ে গেলে পরে তারপরে ও কিন্তু এখন খেলতে যাবে, ঠিক আছে। আর আর সোমনাথ ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়েছে, আমিও চা বিস্কুট খেয়েছি। তারপরে সোমনাথ স্নান করতে গেছে। আর এগুলো সব ও রাত্রিবেলা প্যাকিং করে রেখেছে, কিন্তু এখনও সেলোটেপ মারা হয়নি। ও সেলোটেপ মারতে বসবে, স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে বসবে আর কি। তো আমি ছাদে চলে আসলাম, কিছু কাছাকাছি করেছিলাম, এগুলো সব মেশিনে কেচেছি। তো আরও কিছু কাছাকাছি রয়েছে, ওগুলো মেশিনে দেবো না, ওগুলো হাতে পরে কাচবো। আর এখন আমার এই রোদ্দুরে তো মাথায় লাগছে, প্রচুর মাথা যন্ত্রণা করতে পারে সন্ধ্যাবেলা, তাই মাথায় একটু ঢেকে নিলাম। দিয়ে এখন দড়িতে এগুলো সব মেলে দিচ্ছি। আর এই দড়িটা টাঙানোতে আমার যে কি ভালো লেগেছে, মানে কি সুবিধা হয়েছে কি বলবো, মা টাঙিয়ে দিয়েছিল দড়িটা। ওই এখন আর জামা কাপড় মেলার ওই স্ট্যান্ডটা খুব একটা ব্যবহারই করি না, ভালোই লাগে না, কারণ দড়িতে মেলে একটা আলাদাই শান্তি, মেলে তুলে, তাই না? তো চলো এগুলো সব ছাদে মেলে দিলাম। আর দেখো কত জামা কাপড় মেলেছি আজকে, অনেক জামা কাপড়, বেডশিটও রয়েছে একটা দেখতে পাচ্ছ, আর এই যে একটা শাড়ি, তো এটা তো সে মা কালী পরেছিল, মা আবার আমার শাশুড়ি মা মেয়েকে দিয়েছে, তো মেয়েকে এক দুবার পরাবো ওটা। তো চলো এগুলো সব শুকোতে আর বেশিক্ষণ নেই, খুব অল্প সময়ের মধ্যে এগুলো সব শুকিয়ে যাবে। তো আমার কাছাকাছি কমপ্লিট।
তো বন্ধুরা, আমি এখন বসে বসে ভিডিও এডিট করছি। গতকালকে রাতে ভিডিও এডিট করা হয়নি। গতকালকে রাতে শুয়ে শুয়ে সিরিয়াল দেখছিলাম, তারপরে ব্যবসার কাজ করছিলাম, এইসব করতে করতে আর গতকালকে রাতে আমার এডিট হয়নি। তো এখন এডিট করছিলাম। আর এখন নিচে নামবো একটু পরে, নিচে নামবো একটু পরে। দিদি ঘর ঝাড় দিয়ে তো ঘর মুছে গেল, পুরো ভিজা ঘর, তো একটুখানি না শুকালে নামতে পারছি না, শুকাক। আর মেয়ে খেলতে চলে গেছে ব্রেকফাস্ট করে, আর সোমনাথ স্নানে গেছে। স্নান করে আসলে সোমনাথকে খেতে দেবো। ডালিয়া আর ডিম সিদ্ধ করেছি, ওকে আসলে দেবো, ঘি দিয়ে দেবো একটু যদি ঘি খায়, আর তারপরে রান্না বসিয়ে দেবো, ঠিক আছে? তো হাতে একটু সময় আছে, যতক্ষণ ঘর ভেজা রয়েছে, সোমনাথ ডালিয়া না খেতে চাইছে, ততক্ষণ ওইটুকু সময়ের মধ্যে ঝটাপট করে এডিট করে ফেলি, ঠিক আছে? ওকে খেতে দেওয়া হয়ে গেলেই আমি রান্না বসিয়ে দেবো। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা দশ। সোমনাথকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, ও কুসুমটা বলছে খাবে না। এখন কুসুমটা কি করি? কুসুমটা তাহলে আমি নিয়ে নিলাম। আমি ডালিয়া খেতাম না সকালে, আজকে কোনো ব্রেকফাস্ট করার প্ল্যান আমার ছিল না। ওই কুসুমটা শুধু শুধু খাবো, তাই আবার একটু ডালিয়া আর একটু শসা নিয়ে নিলাম, এটা আমার ব্রেকফাস্ট হয়ে গেল আর কি। আর এটা হচ্ছে সোমনাথের, ঠিক আছে? চলো ওকে এটা দিয়ে,
আমার ভিডিও এডিটও হয়ে গেছে, এবার আপলোডে বসাবো। আর এটা ওকে দিয়ে এখন ভাবছি স্নানটা করে এসে রান্না বসালে বোধহয় আমার খুব ফ্রেশ লাগতো, এরকম একটা মনে হচ্ছে। দেখি কি করি।
ফ্রেন্ডস দেখো এখানে ভাত ফুটছে, আর আমি ভাবলাম রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে তারপরে স্নানটা করব, কারণ আমার কিছু কাছাকাছি রয়েছে যেগুলো আমার মেশিনে দিলে হবে না, হাতে কাচতে হবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, রান্নাটা করে তারপরে ওগুলো কাছাকাছি করে তারপরে স্নান করব। এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, আলু আছে, ঝিঙে আছে আর সজনে ডাঁটা আছে। কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট ফোড়নের ওপর রান্না করব, কোনো মশলাপাতি বাটা মশলা টশলা দেবো না, ফোড়নের রান্না করব। জিরে গুঁড়ো, গোটা জিরে ফোড়ন দেবো, জিরে গুঁড়ো দিয়ে রান্না করব, ঠিক আছে? নুন হলুদ, আর এই হচ্ছে শিং মাছ, ঠিক আছে? চলো বসিয়ে দিয়ে এই রান্নাটা করে নিই, তারপরে দেখি আর কি করা যায়। যে বন্ধুরা কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, এই লাউ পাতাগুলো বাটা করব কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন দিয়ে, ঠিক আছে? কী হয়েছে?
আধ ঘন্টার মধ্যে, দশ মিনিটের মধ্যে আসছে বললো, ডেলিভারি ডট কমের কুরিয়ার সার্ভিস বললো। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালো দুটো থেকে ছটা, এখন বলছে আমি এখনই যাবো। আমি দশ মিনিট সময় তো করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। হাত ফাত ব্যথা, সেলাইনের ব্যথা এখনো মারাত্মক ব্যথা, এই ঘড়ি পড়েছি যন্ত্রণা করছে দুটো হাতি।
সে আনন্দে বক্স বাজাবা?
একটু গান শুনবো।
কি গান শুনবা?
পুরোনো বাপি লাহিড়ী হিট সং।
বাপি লাহিড়ির গান শুনবা?
হ্যাঁ, ভিক্টর ব্যানার্জির সঙ্গীতে বাপি লাহিড়ী।
নচিকেতা?
নচিকেতা তো ওটা তো আলাদা লেভেলের গুরু।
হ্যাঁ, অনেক নতুন নতুন গান বেরিয়েছে, ওগুলো আমরা এখনো শুনিনি। সোমনাথ ভালো হয়ে যাক, একদম ভালো হয়ে যাক, একটা ভালো দিন দেখে। এই যে বক্স নিয়ে আসলাম, সিঁড়ির ওপরে ছিল এটা, নিয়ে আসলাম।
এটা তো উড়ানের কাছ থেকে।
বক্সটা ঘরেই যদি সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে রাখা যেত ভালো হতো, সেট করে। সিঁড়ির ওপরটাই থাকে এত সুন্দর দামি নতুন জিনিসটা। চালিয়ে দাও।
আরে দাঁড়াও, আগে দশ মিনিটের মধ্যে আর দুটো প্যাকিং করে।
তো বন্ধুরা, সোমনাথের সেলোটেপ মারা হয়ে গেছে আর কুরিয়ার সার্ভিস থেকে লোক এসে গেছে, এগুলো সব এখন নিয়ে চলে যাবে। আর খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের শাড়িগুলো হাতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখো আমার বাড়িতে একজন এসছে, আমার M S family পরিবার থেকে আমার এক দিদিভাই এসেছে, অনেক দূর থেকে এসেছে উনি। তো কী দেবো বুঝতে পারছিলাম না, তো আমার ঘরে তো সবসময় কিছু থাকে না। তো পাশের বাড়িতে দোকানে গেছিলাম, দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম, তো ওনাকে দিলাম। উনি গল্প করছেন আমার সাথে। আর আমার ওদিকে রান্নাবান্না একদম কমপ্লিট, আমি পরে তোমাদেরকে দেখাবো কি রান্না হলো। তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি আর কি। আর এখানে ভয়েস ওভার দিচ্ছি, কেননা আমার রান্নাঘরেই আর কি ওই ওই দিদিভাইটা আর আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তো আমি তার জন্য ভাবলাম যে এই জায়গাটুকু ভয়েস ওভার দিয়ে দিই, তাহলে পরে ওদের গল্পগুলো আবার উঠে আসবে, সে কারণেই আর কি। তো রান্নাবান্না কমপ্লিট করার পর এখন এগুলো ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে ঘষে নিচ্ছি। তেল টেল লেগেছে, এঁঠো কাটা তো থাকেই, তো তার জন্য। আর এই যে কালো কালো হয়ে গেছে না, এই জায়গাগুলো কোনোভাবেই তোলা যায় না জানো তো। এইভাবে ঘষলেও নতুন স্কচ ব্রাইট দিয়ে ঘষেও দেখেছি, ওই আমার ওভেনের ওপরটা পুরো কালো হয়ে গেছে। তো কী আর করা যাবে, ওইটা যদি তুলে ফেলে মাজতে পারতাম তাহলে হয়তো হতো, কিন্তু ওটা তুলে ফেলাও যায় না। তুলে ফেলা গেলে কি বলতো, কত কিছু দিয়ে ভিজিয়ে রাখা যেত, কত অপশান ছিল যে এটা দিয়ে ওটা দিয়ে ভিজিয়ে রাখবো তাহলে ওভেনের ওই জায়গাটা উঠে যাবে, কিন্তু যেহেতু ওটা ওঠা তোলা যায় না, তার জন্য সেই অপশানগুলোও কাজে লাগাতে পারি না। তো চলো ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে।
খুব ভালো লাগলো আজকে দিদিভাই এসছে। তোমার বাড়ি বলো কোথা থেকে?
আগরপাড়া।
আগরপাড়া। তোমার নাম বলো।
আমার নাম শুক্লা নথ।
আচ্ছা, বাড়িতে সবাইকে চ্যালেঞ্জ করে এসছে যে আমাকে খুঁজে পাবে কিনা।
অনেক অনেকদিন মন্দিরের সাথে দেখার ইচ্ছা ছিল, আজকে সামনাসামনি দেখে আমি ধন্য। আমার এইটুকুই শখ ছিল।
হ্যাঁ সত্যি আমারও খুব ভালো লাগলো।
আবার কবে আসবো তার কোনো ঠিকানা নেই, হয়তো হবে না, হবেও না হয়তো।
না না, মাঝে মাঝে চলে আসবে, এখন তার খুঁজে খুঁজে পাওয়ার এখন আর কোনো ব্যাপার নেই, বুঝে গেলে এরপরে আর চিনতে অসুবিধা হবে না।
আমার আশাটা পূরণ হলো, আশাটা পূরণ হলো, এটাই বেশি।
ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট করে দেখো গ্যাস ট্যাস জানলা টানলা সব কিছু সুন্দর করে মুছে নিয়েছি, এগুলো সব পরিষ্কার করে মুছে নিয়েছি, সব এখন চকচক করছে। আর এই যে রান্নাবান্না ঘরে নিয়ে যাব, ঠিক আছে। ঘরে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে এখানেই দেখিয়ে দিই, এখানেই দেখিয়ে দিলে আর ঘরে নিয়ে গিয়ে দেখানোর ইয়ে থাকবে না। এই যে নিম পাতা ভাজা করেছি, ঠিক আছে, তার সাথে করেছি যে আরেকজন দেখতে চলে এসছে, মা কী রান্না করেছে, তোমার পছন্দ হবে না, আমি খাইয়ে দেবো তোমাকে আজকে ভাত, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নিম পাতা ভাজা, আর এটা হচ্ছে লাউ পাতা বাটা, ঠিক আছে। আর এই হচ্ছে মাছের ঝোল, শিং মাছ, কোনো সবজি মানে কোনো সবজি বলছি, কোনো মশলা নেই, বুঝতে পারছো। পাতলা ঝোল করেছি ডাটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে।
একদম পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে।
ওমা, ওটা কি?
কোনটা মা? ওইগুলো তোমার জন্য ওই আন্টিটা নিয়ে এসেছিলো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, আমি হাতটা ধুয়ে নিই।
কি?
ওই আন্টিটাগুলো নিয়ে এসছে তোমার জন্য। হুম, দেখি তো আন্টিটা কি নিয়ে এসছে শোনা আমার জন্য। দিলখুশ, তুমি কোনোদিন খাওনি, এটা নতুন খাবার একটা, এটার নাম হচ্ছে দিলখুশ, ঠিক আছে?
ওটা
তোমার জন্য নিয়ে এসছে স্ট্রবেরি, খাও।
একটা খাই।
আর এর মধ্যে নিয়ে এসছে ফল, দাঁড়াও ফলটা দেখি কি ফল আছে। দেখো তোমার প্রিয় ফলই নিয়ে এসছে, মোসাম্বি লেবু, তোমার ফেভারিট।
কি এটা?
তোমার বাবাও ভালোবাসে, তুমিও ভালোবাসো, ঠিক আছে?
তুমি একটা নাও।
তুমি খাও সোনা মা, আমি স্ট্রবেরি খাই না। তো উনি চলে গেছেন, আর আরও একটা ব্যাগ দিয়ে গেছে আমার হাতে, ব্যাগের মধ্যে কি আছে জানি না, আমি পরে ফ্রি হয়ে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখন একটু স্নান টান করে নিই, কাছাকাছি করে নিই, পরে আসছি। কাপড়গুলো সব সকালবেলা মেলেছিলাম, সব শুকিয়ে গেছে, এখন তুলে নিয়ে গিয়ে রাখার জায়গা নেই জানো তো। বড় ঘরে বিছানা করে এখন শোবো, আর ছোটো ঘরে বিকেলবেলা ম্যাডাম পড়াতে আসবে। এই জড়ো করে রাখার জায়গা নেই, তাই ছাদে চৌকির ওপরে রাখলাম, ছাওয়া আছে। আর এগুলো সব হাতে কাচলাম, হাতে কেচে মেললাম। তোমরা জানো আমি শাড়ি ওয়াশিং মেশিনে দিই না, আমার বুকের মধ্যে কেমন কষ্ট হয়, মনে হয় শাড়িগুলোর সাথে অত্যাচার হচ্ছে আর আমার বুকটা ফেটে যাচ্ছে, তাই শাড়ি হাতে কেচেই মেলি। আর মেয়ের এই জামাটা মেশিনে দিলাম না, একটু ইয়ে রয়েছে তো, খুব মানে চুমকির কাজ তো, ওই জন্য। চলো, সোমনাথ খাওয়ার আগের ওষুধ খেয়ে নিয়েছে, এখন গিয়ে ভাত বাড়বো। মেয়েও স্নান টান করে বসে আছে, আমারও স্নান হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করার time. Good evening my friends, শুনতে পাচ্ছ কিনা জানি না আমার আওয়াজ। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বিশাল জোরে মাইক বাজছে, পাড়ায় কোথাও কিছু হচ্ছে, বুঝলে, কোনো পুজো টুজো বা কিছু একটা হবে, ধুমধাম মাইক বাজছে। যাই হোক, আজকে একটা বেশ ভালো ঘুম দিয়েছি, গতকালকেও ঘুম ঘুমিয়েছিলাম। মানে কি হচ্ছে, আমি ঘুমানোর জন্য তো শুচ্ছি না, ফোনে কাজ করার জন্যই শুচ্ছি। আজকে দুপুরবেলা ফেসবুকে ভিডিও আপলোড বসিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, সেটা মানে পাবলিক এই একটু আগে করলাম। তাহলে ভাবো, মানে আপলোডে বসিয়েছি, বসিয়ে মনে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, কমেন্টগুলো পড়তে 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 মানে নিজের অজান্তেই ঘুমিয়ে পড়েছি। এত মানে শরীরে ঘুম টানছে আমার, জানি না কেন। যখন ঘুম থেকে উঠে দেখি আমার ফোনের ওই কমেন্ট বক্স অন করাই রয়েছে, ওইভাবেই ঘুমিয়ে পড়েছি। যাই হোক, তারপরে তো ওঠার পরে সোমনাথকে একটা পেয়ারা আর একটা আপেল কেটে দিলাম, আর ওদিকে মেয়েকে আঙুর ফল দিয়েছিলাম আর মোসাম্বি লেবু দিয়েছিলাম। তারপরে ম্যাগি খেলো, ম্যাডাম পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল, খেলতে গেল। আর সোমনাথ এখন স্নানে গেল, স্নানে যায়নি মনে হয়, বাথরুমে গেছে, পটিতে গেছে। স্নান তো করবে না, স্নান করলেই আমি অশান্তি বাঁধাবো বলেই দিয়েছি। ওই ডেলি চারবার করে স্নান বেরোচ্ছিল তো। তো যাই হোক, এখন হচ্ছে সোমনাথ আসলে পরে বিছানা টিছানা তুললাম, বিছানা টিছানা তুলে তারপরে এখন একটুখানি বসলাম, আমি জল খেলাম, বসলাম। চাটা কিছু করিনি, আর সন্ধ্যাবেলা করে চা করলেও ওই আমার একার জন্য করি, কখনো করি না এরকম। সোমনাথকে দিচ্ছি না সন্ধ্যাবেলা চাটা, শুধু সকালে চা খাচ্ছে, বিকেলে ফল খেয়ে সন্ধ্যাবেলা করে সোমনাথকে রোজ দুধ দিচ্ছি। তো এখন বাথরুম থেকে আসলে পরে আধা ঘন্টা পরে এক গ্লাস দুধ দেবো, তারপরে রাতে যেমন ভাত খায় ভাত খাবে, এই তো।
নাম টাম কিচ্ছু বোঝা যাচ্ছে না। পিসি চন্দ্র লেখা।
হ্যাঁ, পিসি চন্দ্র না ইয়ে। আসলাম ফাইনালি ভিডিওটা শেষ করতে। শেষ তো করতেই হবে, নাহলে শুরু হবে কি করে, ঠিক আছে? তো এখন হচ্ছে বাজে রাত সাড়ে দশটা। তো ভিডিওটা শেষ করে আমি এখন শুতে যাব। ওই ঘরের বিছানা টিছানা করে রেখে আসলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। ও তোমাদেরকে দেখানো হয়নি যে আজকে দিদি দিদিভাই এসেছিলেন, তো কি গিফট দিয়েছে দেখ। দেখো খুব সুন্দর কাপ পেয়েছি, দারুণ পছন্দ হয়েছে আমার কাপ। সাদা রং মানে কার না পছন্দ হয়, এটা এমন একটা রং সবারই পছন্দ হবে। তো ভীষণ ভালো লেগেছে। আমি তো কাপগুলো তুলে রাখার কোনো রকম প্ল্যানিং নেই বলতে পারো, ইউজ করার প্ল্যানিংয়ে আছি। কাপগুলো ভাবছি কালকে বের করব, দিয়ে ইউজ করব। আর কত তুলে রাখবো, সবই যদি তুলে রাখি তাহলে তো মানুষ আজ আছে কাল নেই, তোলাই থেকে যাবে। আর এইটা কি বুঝলাম না আমি, এটা একটা চাদর মনে হলো, মানে ওই স্টোল বলে ওইগুলো টাইপের বোধহয় এগুলো। তো এটা আমি মেয়েকে দিয়েছি, আমি জানি না কাকে গিফট করেছিল, আমাকে না মেয়েকে, কিন্তু আমি এটা মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ে তো খুব খুশি হয়েছে এটা পেয়ে। মেয়ে বলছে কি সুন্দর মা, এটা আমি গায়ে পেঁচিয়ে বসে থাকবো মা, কি আরাম। মেয়ের খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। আর এইটা এখানেই রেখেছি। এটা দেখছি মানে ভাবছি যে নিচে কিছু একটা দিয়ে তার ওপরে যদি রাখা যায়, আর এর ওপরে একটা কভার দিয়ে দেবো, এখানে ভাল লাগবে। তোমরা একটু কমেন্ট করে বলো তো, কমেন্ট করে বলো তো এখানে রাখবো কিনা, ভাল লাগছে কিনা। না হলে পরে ওই সিঁড়ির ওপরে যেমন টেবিলের ওপরে, সিঁড়ির ওপরে টেবিল আছে, টেবিলের ওপরে যেমন তোলা থাকতো, কালকে তো তুলে রেখে আসবো। কমেন্ট করে বলো তো এখানে ভাল লাগবে কিনা এটা।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। নিভে নিভে জ্বলি আমি।